অল্প জলে চাষের বিষয়ে লাভপুর ব্লক এলাকার কৃষকদের নিয়ে আয়োজিত হল বিশেষ পরামর্শ শিবির। উল্লেখ্য, ধান চাষের জন্য প্রয়োজন হয় বিপুল পরিমাণ জল। বর্ষার সময় যার অধিকাংশটাই প্রাকৃতিকভাবে পাওয়া গেলেও বোরো ধান চাষের জন্য প্রয়োজনীয় জলের একটা বড় অংশ সংগৃহীত হয় ভূগর্ভ থেকে। ভূবিজ্ঞানীরা সাবধান করেছেন বহু আগেই। তবে সমস্যাটা এখানে জল না খাদ্য, অর্থাৎ উভয় ক্ষেত্রেই প্রয়োজনীয়তা রয়েছে। এক্ষেত্রে কৃষি বিশেষজ্ঞরা একটি উপায় বের করেছে, জল কম খরচে ধান চাষের পদ্ধতি। পর্যায়ক্রমে জলসেচ ও শুকানোর এই পদ্ধতি প্রয়োগ করলে সমস্যার কিছুটা সমাধান হতে পারে। মূলত সেই লক্ষ্যে মঙ্গলবার লাভপুর ব্লক অফিসের সভাকক্ষে হয়ে গেল বিশেষ পরামর্শ শিবির। এই শিবিরটি আয়োজন করে একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন এই শিবিরে 1.5 শতাধিক কৃষকদের পরামর্শ দেন কৃষি ও মাটি বিশেষজ্ঞরা। আয়োজক সংগঠনের কৃষি ডক্টর বিজ্ঞানী সাগ্নিক দাস এবং মৃত্তিকা বিজ্ঞানী ডক্টর নির্মাল্য চট্টোপাধ্যায়রা বলেন, অল্প জলে ধান চাষের পদ্ধতিটি বিগত 1.5 বছর আগে পরীক্ষামূলকভাবে লাভপুর ব্লকে শুরু করা হয়েছে, তার প্রসার ঘটাতে এই আয়োজন। শিবিরে উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী এবং প্রধান ডক্টর সুব্রত মণ্ডল, ময়ূরাক্ষী সেচ বিভাগের উপকৃষি অধিকর্তা শিবনাথ ঘোষ, লাভপুর ব্লকের সহ কৃষি অধিকর্তা কাজল কুমার সাহা প্রমুখ। উপস্থিত সকলেই জলে ধান চাষের জন্য অল্টারনেট ওয়েটিং ড্রাইং পদ্ধতির প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করেন। বিধায়ক অভিজিৎ সিংহ উদ্যোগটির প্রশংসা করে বলেন, পদ্ধতিটি সামগ্রিকভাবে চালু হলে সমাজ ও পরিবেশের উপকার হবে। লাভপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
হ্যাঁ, আমাদের এইখানে আজকে অনেক কৃষক ভাইয়েরা এসেছেন। এই মূলত এটা ধান চাষে জল সাশ্রয় এবং নূতন কিছু পদ্ধতিমূলক মানে হেরফের করে জলের বা সাশ্রয়টা কী করে করা যায়, সেইটা নিয়ে আমাদের এই প্রকল্পটা, সেইটার আজকে এখানে আমরা প্রকল্পর একটা শুরু করার জন্য একটা বড় প্রোগ্রাম শুরু করেছি। তো এই প্রকল্পটা মূলত হচ্ছে ধান চাষে যেখানে প্রচুর জল লাগে, সেই জলের ব্যবহারটাকে কমানো। এই কমাতে পারলে আজকে আমাদের ভূগর্ভস্থ জল দিয়ে চাষ হয়। বড় ধান তো পুরোটাই ভূগর্ভস্থ জল দিয়ে হয়, আমন ধানও মাঝে মাঝে মাটি থেকে জল তুলে দেওয়া হয়। তো সেই মাটি থেকে জল তুলে তুলে আজকে জলের স্তরের যে অবস্থা হয়েছে, এত নেমে গেছে, সেইটা যাতে আমরা কিঞ্চিত কমাতে পারি এবং ধান চাষটা আরও একটু ফলনটা ভালো হয়, সেই জন্য এই প্রকল্প।
আমরা আমাদের সংঘ অর্গানাইজেশন অন্নপূর্ণা ক্লাইমেট ক্লাব সলিউশন এর পক্ষ থেকে এই লাভপুর জেলায় আমরা AWD বা অল্টারনেট ওয়েটিং ড্রাইং এই প্রকল্পটি শুরু, মানে গত 1.5 বছর ধরেই শুরু করেছি, মানে পরীক্ষামূলক স্তরে। এখন সেই প্রকল্পটি বিস্তৃত বিস্তৃত স্কেলে আমরা এই ব্লকে করতে চলেছি। তো এই অল্টারনেট ওয়েটিং ড্রাইংটি হলো আমাদের জমিতে যে আমরা প্রথাগতভাবে যে চাষটা করে এসেছি, অর্থাৎ যে সবসময় জল ধরে রাখা, সেটি না করে আমরা পর্যায়ক্রমে ভেজানো এবং শুকোনোর মাধ্যমে আমরা এই জমিটিকে কিন্তু আমরা এই পদ্ধতি ব্যবহার করে ক্ষতিকারক মিথেন গ্যাস নির্গমন কমানো এবং কিন্তু যে আমাদের যে বিভিন্ন যে জলের খরচা সেটাও কিন্তু কমানোর জন্য এবং চাষিদের সার্বিক উন্নয়নের জন্য কিন্তু এই প্রকল্পটি করা হচ্ছে। আর চাষিদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে আমাদের।
ফাউন্ডেশনের কৃষিদেরকে নিয়ে এই একটা সচেতনতামূলক শিবিরের আয়োজন, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, টুমরোজ ফাউন্ডেশন একটি জাতীয় স্তরের একটি সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা, যারা বিভিন্ন সময়ে ফান্ড নিয়ে আসেন, যেগুলো আপনারা জানেন যে বিভিন্ন কোম্পানি তাদের প্রফিটের অংশ থেকে CSR fund বলে, কমিউনিটি ডেভেলপমেন্টের তারা কাজ করে। তো সেইটা নিয়ে এসে তারা সারা পশ্চিমবাংলায় বিভিন্ন গঠনমূলক কাজের সঙ্গে তারা যুক্ত। বীরভূমেও তারা অনেক কাজ করছেন, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, ট্যুরিজমের ওপর। তো আমার এখানে তারা অনেকগুলো অ্যাক্টিভিটির মধ্যে তারা এখানে কৃষকদেরকে অল্প জলে যে ধান চাষের প্রক্রিয়া সেইটা নিয়ে তারা ট্রেনিং দিয়েছে, কৃষকদেরকে তারা বুঝিয়েছেন এবং তার ইমপ্লিমেন্টেশন করেছেন এবং অনেক কৃষকরা তারা সেটাতে যুক্ত হয়ে তারা আজকে উপকৃত। তো সেই যারা যারা উপকৃত হয়েছেন তারা আজকে এখানে সম্বর্ধিত হবেন। তারা তাদের অন্য কৃষকদেরকে তারা তাদের যে এক্সপিরিয়েন্স সেটা তারা শেয়ার করবেন।
আমরা কিভাবে কমাতে পারি? তো AWD করতে গিয়ে আমরা দেখেছি যে আমরা বলছি যে অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাই, মানে মাঝে মাঝে আমরা জল দেবো এবং মাঝে মাঝে আমরা শুকনো করে দেবো। এতে কি হবে? এতে যেটা হবে যে আমরা যখন জলটা দেবো তখন যে মিথেনটা তৈরি হবে সেটা যাতে বেশি না হয় তার জন্য আমরা মাঝখানে ড্রাই করে দিচ্ছি বা শুকনো করে দিচ্ছি, যার ফলে সেখানে অক্সিজেন ভেতরে মাটিতে প্রবেশ করছে এবং যে জীবাণুগুলো মিথেন তৈরি করতে সাহায্য করে সেই জীবাণুর পপুলেশনটাকে কমিয়ে দেবে, সংখ্যা কমিয়ে দেবে। তার ফলে কিন্তু মিথেনটা অনেকটা কম প্রোডাকশন হবে। দ্বিতীয়ত কি হচ্ছে, আমরা যেহেতু সবসময় জল দিচ্ছি না, তার ফলে জলের
সেটার সফলতা পেয়েছে, তাদেরকে আমরা সম্মানিত করব। এবং পার্ট অফ সাঁইথিয়াতে ৮,৫০০ হেক্টর নিয়ে আমরা ফার্স্ট প্রজেক্টটাকে আমরা খুব শিগগিরই যাতে লঞ্চ করতে পারি, যাতে এই শেষ করব। অনেক ধন্যবাদ।